সব যন্ত্র মেরামত করার প্রয়োজন হয়, বুঝছেন ভাই? খালি একটা যন্ত্র মেরামত করার প্রয়োজন হয় না, এটা হইছে ষড়যন্ত্র।
No, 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 no.
No no করস নে কে? নো মানে না, মুরগির তোর মা, শিয়াল তোর নানি, লেজ ধরে টানি।
সাইফুল ভাই।
হ্যাঁ ভাই, কি হইছে?
আপনি কোন জায়গায় পড়েন?
টিকটক বিশ্ববিদ্যালয়ে পড়ি।
তাহলে দুইটা প্রশ্ন করি।
হ্যাঁ করো করো।
আচ্ছা তাহলে কোন তো বাংলা গ্রামার কাকে বলে আর ইংলিশ গ্রামার কাকে বলে?
যারা বাংলাদেশের গ্রামে থাকে তাকে বাংলা গ্রামার বলে, আর যারা বিদেশে গ্রামে থাকে তাদেরকে ইংলিশ গ্রামার বলে।
সাইফুল ভাই।
হ্যাঁ ভাই, কি হইছে কও?
ওই যে আপনার বন্ধু আছে না কামরুল্লা?
হ্যাঁ আছে তো।
হ্যাঁ তো ভাবিরে পছন্দ করে।
ওই তো বাঙালি ব্যবসা করে, ওর পুরান মাল দেখলে পছন্দ হয়, চালাই বহুত খারাপ হয়েছে, বাঙালি ব্যবসা করতে করতে ওর অভ্যাস।
খাইছস যখন উল্টাপাল্টা জিনিস খেয়ে তুই বাসায় থাকবি, তুই বাইরের রাস্তায় বের হইছস কেন?
না না, উল্টাপাল্টা জিনিস খাই নাই তো।
তাইলে?
ক্রাশ খাইছি।
এই যে পোলাবান যেগুলো ওঠা বসা করে, বিশ্বাস করেন এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে একেডা খেতা জায়গায় দেহে রাত ভর করছে, রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে কথা।
এখন রাখি। I love you too.
কার লগে কথা কইলা?
আমার চাচার লগে, 82 বছর বয়স, হাসপাতালে ভর্তি, মৃত্যু পথযাত্রী। একটু খোঁজ খবর নিলাম।
আসসালামু আলাইকুম, আমি পাখি।
ওয়ালাইকুম সালাম, আমি কাউয়া।
All my friends are toxic, all ambitionless, so rude and always negative. I need new friends.
কোন দিন যাবে হইব বাপ মা বোঝে না বড় জন, বাপ মা বোঝে না বড় জন, সরু সরু মনে করে বিয়ে শাদি দেন।
আমার জীবনে এমন একজন ছিল যে আমার জন্য সবকিছু ছেড়ে দিতে প্রস্তুত ছিল। মালটা সালা আমাকেই ছেড়ে দিল। এটা কি? এটা একটা কথা?
আপনি কি ম্যারিড নাকি আনম্যারিড?
না, আমি হচ্ছে ব্যাচেলার।
ব্যাচেলার?
জি।
এখনো বিয়ে করেননি? খারাপ লাগে না?
Not engagement. না, খারাপ লাগবে কেন, এটা পোষায় নিয়েছি আর কি।
পোষায় নিয়েছে?
অভিজ্ঞতা হয়ে গেছে একা থাকার।
এখন অনেক রাত, তোমার কাঁধে আমার বিশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে।
মেয়েরাই বেশি লুচ্চা হয়, কারণ এগুলোই তো বাসর ঘরে আগে যায় বইতে।
তাই আর কোনো ভাই বোন নাই?
আসলে আমি হওয়ার পর আমার আব্বা আর রিস্ক নেয় নাই, তাইলে এগুলো কার?
আপনি মিয়া ভাই যে মেয়ের আমার কলজার মধ্যে ভানি নাই।
চ্যাটিং কাকে বলে ভাই?
টিপে টিপে মনের ভাব প্রকাশ করাকেই চ্যাটিং বলে, ঠিক না ভাই?
ওকে।
তোকে সব ঠিকঠাক আছে, খালি একটা জিনিস নাই।
তোর মিয়া কথা কই না, আমার চুল নাই। চুল।
দেখা আমি খেজুর খাইতাছি, ও না জাম খাইতাছি, কাঁঠাল খাইতাছি, কাঁঠাল কাঁঠাল।
আয় কে কে আয় কে কে খাবি তোরা,
খেজুর খেজুর, খাবি,
আয় কে কে খাবি তোরা, মিষ্টি মিষ্টি কাঁঠাল জাম খেজুর।